নমস্কার, আমি দীপক মোস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ হরিণঘাটা ব্লক ডেভেলপমেন্ট অফিসের উদ্যোগে এক বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয় নিজস্ব অফিস প্রাঙ্গণে। রক্ত সংগ্রহ করতে দুটি ইউনিট যোগদান করে, প্রথমটি কল্যাণী এইমস হাসপাতাল এবং দ্বিতীয়টি কল্যাণী জেএনএম হাসপাতাল ইউনিট। রক্তদান শিবিরটি অর্গানাইজ করে হরিণঘাটা বিডিও দপ্তর ও পঞ্চায়েত সমিতির দপ্তর সহ ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি। আজ এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নদিয়া জেলার এডিএম অনুপ কুমার দত্ত, কল্যাণীর এসডিও অভিজিৎ সামন্ত, নদিয়া জেলার পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি, হরিণঘাটা ব্লকের বিডিও মহাশ্বেতা বিশ্বাস, হরিণঘাটা পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল সহ বিশিষ্ট অতিথিবর্গরা। এইমস ও জেএনএম হাসপাতালের কর্মকর্তাদের কাছ থেকে জানা গেল, এইমস থেকে তিপ্পান্ন জন ও জেএনএম থেকে তেতাল্লিশ জন রক্তদাতার কাছ থেকে আজ রক্ত সংগ্রহ করেন। রিপোর্ট ও ক্যামেরা দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আমি ডিউটি করতে এসেছি, বাড়ি যাওয়ার জন্য। ডিউটি করবো, বাড়ি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ কর্মদক্ষতা বেরিয়ে যাবে। Thank you so much.
আচ্ছা, আজকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প হলো মূলত আপনার ডিপার্টমেন্ট থেকেই, মূলত এর প্রতি বছরই কি হয়ে থাকে না এবারই প্রথম হচ্ছে?
হুম। না, প্রতি বছরই আমাদের এই ব্লক থেকে হয়ে থাকে।
এটা কারা নিতে এসছে ব্লাড ডোনার, মানে কালেক্ট করছে কারা,
আমাদের এখানে জেএনএম হসপিটাল থেকে আর এইমস হসপিটাল থেকে এসেছেন ব্লাড নেওয়ার জন্য।
কতজন টার্গেট আছে আজকে?
আমাদের more than hundred, hundred twenty, hundred thirty এরকম আমাদের টার্গেট আছে। দেখা যাক কতটা কি ভিজিবল হচ্ছে। ওদেরও তো মেডিকেল টিমও তো এসছে, ওরা যেরকম এ হবে, ফিজিবল হবে, সেরকম মানুষের কাছ থেকে নেবে।
ম্যাডাম, আজকে যে অন্যান্য প্রকল্পগুলোর উদ্বোধন হলো সে বিষয়ে একটু বিস্তারিত বলুন।
হুম। আচ্ছা, অন্যান্য প্রকল্প বলতে আমাদের ফিফটিন এফসির প্রজেক্ট তো বিভিন্ন জায়গাতেই চলে, আপনারা জানেন। তো সেই সেই প্রজেক্টেরই একটা প্রজেক্ট হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং। তো আমরা সকলেই জানি যে আমাদের এখন বিশ্ব উষ্ণায়ন যেগুলো বেড়ে চলেছে, পরিবেশ বান্ধব কিছু প্রকল্প নিলে আমাদের সকলেরই পুরো উপকার। তো সেই অনুযায়ী রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা নেওয়া হয়েছে, যেখানে বৃষ্টি জলকে সঞ্চয় করে গ্রাউন্ডে একদম নিয়ে যা নিয়ে গিয়ে গ্রাউন্ড ওয়াটার রিচার্জ যাতে করা যায়, সেই ভাবনা থেকে এই রেন ওয়াটার হারভেস্টিং প্রজেক্টটা নেওয়া হয়েছে। প্লাস কিছু ডেকোরেশন করা হয়েছে যাতে একটু দৃষ্টিনন্দন লাগে বিডিও অফিসের জাস্ট ফ্রন্টে। তো এইটা একটা প্রজেক্ট ফিফটিন এফসি। আর আরেকটা হচ্ছে যেটা আমরা মূলত আমাদের যে নিজস্ব তহবিল পঞ্চায়েত সমিতির ওন ফান্ড প্লাস আরও কিছু ব্লক কন্টিনজেন্সি থেকে আমরা ওই মেডিসিনাল গার্ডেন যেটা সঞ্জীবনী ভেষজ উদ্যান, তো সেইটা আমরা করেছি। তো সেখানেও বিভিন্ন ভ্যারাইটির আপনারা ভেষজ উদ্ভিদের ওখানে আপনারা দেখতে পাবেন। তো এইটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের তো ভেষজ এগুলো তো হারিয়ে যাচ্ছে, ভেষজ উদ্ভিদের গুণাগুণ সম্পর্কে হয়তো নিউ জেনারেশনরা অতটা ভালো করে জানে না। তো এইটা যদি একটা আমরা করে রাখতে পারি তাহলে আমাদের আমরা নিজেরাও সমৃদ্ধ হব, প্লাস হচ্ছে বিভিন্ন স্কুল থেকে যারা বাচ্চারা আসবে তারাও এটাকে দেখে বিভিন্ন সম্বন্ধ জিনিস সম্বন্ধে জানতে পারবে কোন প্ল্যান্টের কি গুণাগুণ আছে। এটা একটা প্রজেক্ট। আর একটা সোশ্যাল ইনিশিয়েটিভ নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের এখানে স্নেহের পরশ বলে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে।
ম্যাডাম ঘরে আছে, ওপরে পাও ম্যাডাম আছে, রিসিভ হচ্ছে, পাওয়ার সাথে কথা বলে বলে দিচ্ছি।
সেখানে হচ্ছে যে গরিব দুস্থ যারা রয়েছে তো তাদের ক্লথ ডিস্ট্রিবিউশন, মানে তাদের তাদের যদি কোনো নিড থাকে, এটা আমাদের এখানে আমাদের ব্লকেই থাকবে।
হ্যাঁ, আমরা কমানো শুরু করে দিয়েছি, কিন্তু কমছে না বেশি, বারবার বেরিয়ে যাচ্ছে। ওই যে বললো না যে যেই ওটাকে আপডেট দিচ্ছে তখন বেরিয়ে যাচ্ছে।
বিভিন্ন আমাদের রিলিফ থেকে তো আমরা দিয়েই থাকি বিভিন্ন জিনিসপত্র আমরা শাড়ি, ধুতি এগুলো তো দিয়ে থাকি, ছোটো বাচ্চাদের জামা কাপড়।
মানে।
ইন অ্যাডিশন টু that আমাদেরও বিভিন্ন বাড়িতে ওল্ড ক্লথস থাকে, পুরোনো জামা কাপড় থাকে, যেগুলো আমরাও বিভিন্ন সময়ে বিভিন্ন এনজিওকে দিই বা কিছু দান করে থাকি। তো সেটাও যাতে আমরা আমাদের অফিস থেকে অফিস যারা রয়েছে, ধরুন এমপ্লয়ি বা যারা স্টাফেরা, তো তারাও এগুলো এখানে ডোনেট করতে পারবে, সেগুলো সেই গরিব মানুষদেরই যাতে কাজে লাগতে পারে, সেজন্য এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে বিশেষ কারা এসেছিলেন?
আচ্ছা, আজকে অনুষ্ঠানে বিশেষ যারা এসেছিলেন অতিথি, তারা হচ্ছে সম্মানীয় আমাদের এসডিও স্যার এসেছিলেন, মহকুমা শাসক কল্যাণী, আমাদের জেলা পরিষদ পূর্ত কার্য পরিবহন নদিয়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেব শ্রী দেবাশিস গাঙ্গুলি মহাশয় উনি এসেছিলেন, আমাদের এইমসের ডিরেক্টর সাহেব এসেছিলেন, তারপরে আমাদের সুপার সাহেব এসেছিলেন এইমসের, প্লাস আমাদের আইসি সাহেব এসেছিলেন, চেয়ারম্যান সাহেব এসেছিলেন, প্লাস আমাদের আমরা তো ছিলামই সভাপতি সাহেব, সহকারী সভাপতি সাহেব, তারপরে আমাদের কর্মাধ্যক্ষ সাহেবরা, বিভিন্ন মেম্বার, আর আমাদের পুরো ব্লকের সমস্ত স্টাফ অ্যান্ড অফিসিয়ালস সবাই মিলে আমরা এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করেছি।
আর কিছু? আপনার নামটা একটু বলছেন।
আমার নাম মহাশ্বেতা বিশ্বাস, বিডিও হরিণঘাটা ব্লক।
আলো আলোচনার বাইরে কিছু?